ফটিকছড়ির 17টি চা বাগানের গল্পে আপনাদেরকে স্বাগতম। আজ আমার আসা সপ্তমতম চা বাগান, জেরিননগর চা বাগান। ফটিকছড়ির 17টি চা বাগানের গল্প আপনাদেরকে আমি জানানোর জন্য বিভিন্ন ব্লগ করেছি। আজকে আমার যাওয়ার গন্তব্য ছিল জেরিননগর চা বাগান, তবে আমরা ভুলে চলে আসলাম টেকবাড়িয়া চা বাগান। আসলে এটার ইনফরমেশন আমি আগে কখনো পাই নাই। এখানে আসি স্থানীয় মানুষের কাছ থেকে যখন জিজ্ঞেস করতেছিলাম যে এই চা বাগানের নাম কি, তারা আমাকে জানাচ্ছে যে এর নাম টেকবাড়িয়া চা বাগান।
বিষয়টা আমি আপনাদেরকে আরো খুলে বলি। বিবিরহাট থেকে আমি রওনা দিয়েছিলাম জেরিননগর চা বাগান দেখার জন্য। কাঞ্চননগর দরবার শরীফ পার হওয়ার পর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আসলে আমরা সামনের দিকে এগোতে থাকি। ভুলবশত আমরা জেরিননগর চা বাগান ফেলে চলে যাই টেকবাড়িয়া চা বাগান। সেখানে দেখলাম অনেকগুলো মাটির ঘর এবং এই মাটির ঘর পার হয়ে আমরা টেকবাড়িয়া চা বাগান চলে যাই। এবং এই গ্রামটা ছিল একদম গ্রামীণ পরিবেশ। তবে টেকবাড়িয়া চা বাগানের সৌন্দর্যের গল্প মুখে বলে শেষ করা যাবে না। চা বাগানটি ছিল একদম নির্জন এবং এখানে লোকাল মানুষ ছাড়া অন্য কোনো মানুষের আসা যাওয়া একদমই নেই। এবং বাগানের মধ্যে ছিল একটি খুব সুন্দর বাংলো। সম্ভবত চা বাগানের কর্মীরা এই বাংলোতে থাকেন। ফটিকছড়ির মানুষ যারা প্রথমবার টেকবাড়িয়া চা বাগানের নাম শুনে থাকেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি কেউ এই বাগানে যেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে তার সৌন্দর্য প্রকাশ করবেন। এই বাগানে যাওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দিয়ে দিব।
ফটিকছড়ি আসলে অনেক সুন্দর। আমরা বর্তমানে মানে এখানে লোকাল মানুষজনের কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এটা নাকি টেকবাড়িয়া, টেকবাড়িয়া না, টেকবাড়িয়া চা বাগান। তবে এই লোকেশনটা আমি গুগলের মধ্যে পাই নাই, কিন্তু জায়গাটা আসলে অসম্ভব রকম সুন্দর। আর এই সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং ভিডিও শেষে বলে দিব এই জায়গায় আপনারা কিভাবে আসবেন।
টেকবাড়িয়া চা বাগানে যেতে হলে আপনাদেরকে বিবিরহাট হতে লোকাল সিএনজি করে চলে আসবেন কাঞ্চননগর। জনপ্রতি গাড়ি ভাড়া 40 টাকা। কাঞ্চননগর বাজার থেকে একটি রিক্সা নিয়ে নেবেন এবং টেকবাড়িয়া চা বাগান বললে তারা আপনাদেরকে নিয়ে আসবে। তবে একটি কথা বলে রাখি, যাওয়ার রাস্তাটা কিন্তু অতটা ভালো নয় এবং আমি এখানকার কিছুই চিনি না, তাই বাগানটি আমি ঠিকমতো ঘুরতে পারিনি। যদি ওই এলাকার কেউ আমার এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই কমেন্ট অথবা আমাকে ইনবক্স করবেন, কারণ টেকবাড়িয়া চা বাগান নিয়ে আমি পরবর্তী একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।